আলোচনা করব West Bengal SLST 11-12 question paper 2016 সালে যেটি হয়েছিল। প্রথম কোশ্চেন, আফ্রিকা কবিতাটি আছে রবীন্দ্রনাথের কোন কাব্যগ্রন্থে? পত্রপুট কাব্যগ্রন্থে। কাজলা দিদি কবিতার কবি হলেন যতীন্দ্রমোহন বাগচী। ব্রজবুলি ভাষায় পদ রচনা করেন বিদ্যাপতি। আমরা তো এতেই খুশি, বলো আর অধিক কে চায়, হেসে খেলে কষ্ট করে আমাদের দিন চলে যায়, কোন কবিতার পঙক্তি এটি? এটি হবে নুন কবিতা। এরপরের কোশ্চেন, নানা বিদ্যার আয়োজন লেখাটি আছে রবীন্দ্রনাথের জীবন স্মৃতি গ্রন্থে। এটি বড় সুন্দর প্রাকৃতিক বন্দর, প্রায় তিন দিকে বালির ঢিপি আর পাহাড়, জলও গভীর। যে বন্দরের কথা বলা আছে সেটি হলো সিডনি বন্দর। উৎপল কুমার বসু পরিচিত ছিল একজন কবি হিসাবে। ক্রন্দনরতা জননীর পাশে কবিতাটি কোন কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে? ধানক্ষেত। গোদান উপন্যাসটির লেখক হলেন প্রেমচন্দ্র। তিন পাহাড়ের কোলে কবিতার কবি হলেন শক্তি চট্টোপাধ্যায়। আমি কালিখেকো কলমের ভক্ত বটে, কিন্তু তাই বলে ফাউন্টেন পেন বা বল পেনের সঙ্গে আমার কোনো বিবাদ নেই। এই মন্তব্য যার, তিনি হলেন শ্রীপান্থ, অর্থাৎ নিখিল সরকার। 12 ঘর এক উঠোন কবি উপন্যাসের রচয়িতা হলেন জ্যোতিরিন্দ্র নন্দী। বিভাব নাটকটির রচয়িতা হলেন শম্ভু মিত্র। শিক্ষা সার্কাস কবিতাটি অনুবাদক হলেন উৎপল কুমার বসু। ইন্দ্রনাথ ও শ্রীকান্ত পাঠ্যাংশে নিবিড় নিশীথে কোন বাগানে সামনে বনপথ দিয়ে যাত্রার কথা আছে? গোসাই বাগান। কোনি উপন্যাসের একেবারে সূচনায় যে ব্রত অনুষ্ঠানের বর্ণনা আছে তা হলো বারুণী। শ্রীরামপুর শহর কারা সংস্থাপন করেছিলেন? দিনেমাররা। অক্ষয়চন্দ্র সরকার কারিগরদের সম্পর্কে কি বিশেষণ প্রয়োগ করেছেন? খামখেয়ালি। পাহাড়ের বুকে রাবণের চিতা কোথায় দেখেছিলেন লেখক? স্টম্বলিতে। তাহলে ডি উত্তর হবে স্টম্বলিতে। তবুও তোমায় খুঁজে মরে সারা দেশ পাঠ্য কোন কবিতার অংশ? সাত ভাই চম্পা। স্নানের পর শকুন্তলার হাতের আংটি কোথায় খুলে পড়ে গেছিল? শচীতীর্থে। কর্তার ভূত গল্পের অন্তিমে কর্তা দেশের মানুষদের কি বলে সম্বোধন করেছিলেন? অবোধ। আমার রাজা নাই, তাই আমার কাছে রাজনীতিও নাই, আছে শুধু প্রতিহিংসা। শেষদোলা নাটকে এই উক্তিটি হল ঘসেটি বেগমের। পৌরব সরসে নলিনী কার সম্পর্কে কথা বলা হয়েছে? পাঞ্চালী, অর্থাৎ দ্রৌপদীর কথা বলা হয়েছে। আহা, ও লোভ কি ছাড়া যায়? কিসের লোভ? শুয়োরের মাংসের। গ্যালিলিওকে দিয়ে স্বীকার করানো হয়েছিল যে তার লেখা অজ্ঞতা ও অসতর্কতা প্রসূত।
তোমরা মেরে ফেলতে পারো, তার বেশি ক্ষমতা তোমাদের নেই, এই উক্তিটি হলো মহাপঞ্চকের। প্রফেসর শঙ্কুর জন্মদিন হলো 16ই জুন। নদীর বিদ্রোহ নদের চাঁদ পেশায় ছিলেন স্টেশন মাস্টার। কালপেঁচা কার ছদ্মনাম? বিনয় ঘোষ। আলিবাবা কার শ্রেষ্ঠ রচনাগুলির মধ্যে অন্যতম? ক্ষীরোদপ্রসাদ বিদ্যাবিনোদ। সম্রাট হোসেন শাহ হিন্দু কবিদের ভাষায় কি নামে পরিচিত ছিলেন? নৃপতি কুলতিলক। বাংলার পাখি বইটির লেখক হলেন জগদানন্দ রায়। সন তারিখযুক্ত প্রথম বাংলা কাব্যের নাম হল শ্রীকৃষ্ণ বিজয়। জ্ঞানান্বেষণ পত্রিকার প্রথম প্রকাশ হয় 1831 খ্রিস্টাব্দে। 1305 সনে ভারতী পত্রিকার সম্পাদক ছিলেন রবীন্দ্রনাথ ঠাকুর। পদ্মাবত কাব্যের রচয়িতা হলেন মোহাম্মদ জায়সী। বঙ্গবাসী পত্রিকা সম্পাদনা করতেন যোগেশচন্দ্র বসু। কুসুমের মাস কাব্যের কবি হলেন অজিত দত্ত। ময়মনসিংহ গীতিকার সংগ্রাহক হলেন চন্দ্রকুমার দে। বঙ্কিম সমসাময়িক প্রাবন্ধিক হলেন রামদাস সেন। বাংলায় প্রথম মৌলিক গোয়েন্দা কাহিনী লিখেছিলেন পাঁচকড়ি দে। বাংলায় চিত্রকলার সূত্রপাত করেন পাল যুগে। সূত্রপাত হয় পাল যুগে। অবনীন্দ্রনাথের একটি বিখ্যাত ছবির নাম ভারত মাতা। বাংলা সিনেমা দেখানো প্রাতিষ্ঠানিক রূপ পায় যার উদ্যোগে, তিনি হলেন JF Madan. নিচের আগন্তুক শব্দটি হল গিরি। আমার অনেক কাজ পড়ে আছে, এখানে আমার হলো আত্মবাচক সর্বনাম। মান্য বাংলা ভাষা যে আঞ্চলিক উপভাষাকে নিয়ে গড়ে উঠেছে সেটি হলো রাঢ়ী। মস্তিষ্ককে ভাষা শেখার যন্ত্র অর্থাৎ লেট বলেছেন চমস্কি। বাংলায় তাড়িত অল্পপ্রাণ ধ্বনি হল ডয় শূন্য ড়। পরের প্রশ্ন, দুই পর্বতের মধ্যবর্তী নিম্নভূমিকে এক কথায় বলে দ্রোণী। ধর্মঘট পদটি যে সমাসের উদাহরণ তা হল নিমিত্ত তৎপুরুষ। রবীন্দ্রনাথের সমুদ্রের প্রতি কবিতাটি একটি বিখ্যাত সনেট। ষড়যন্ত্রমূলক কমেডি দৃষ্টান্ত হল পরপারে। বাদল সরকার প্রতিষ্ঠিত নাট্যদলের নাম হল শতাব্দী। এরপরে আলোচনা করব মাদ্রাসা স্কুল কমিশন, যেটা একাদশ দ্বাদশ শ্রেণী কোশ্চেন পেপার 2024 সালে যে পরীক্ষাটি হয়েছিল। উত্তর দিকের জানলা কে খুলেছিল? সুভদ্র। জয় মা কালী, যবন নিধনে অবতীর্ণ হও মা, উক্তিটি কার? ভট্টাচার্য মশাই। টিনের চালা ভেঙে কার পাকা দালান কোঠা উঠছে? মইজুদ্দিন। ভূমধ্যসাগরের সেরা বন্দর ফ্রান্সের দ্বিতীয় বড় শহর হল মার্সেলস। তামিল ভাষায় ঝাল টক ডালের স্যুপকে বলা হয় মুলগুতন্নির।
তোমার অ্যানাইহিলিনটা সঙ্গে এনেছ তো? অ্যানাইহিলিনটি হলো আশ্চর্য পিস্তল। কর্ভাসের জন্য একটা নতুন খাঁচা বানিয়েছি, নাম কি? কর্ভাসটি কে? কাক। লীলাবতীর কাছে নতুন ঘর ভাড়ার জন্য কত টাকা সেলামি চেয়েছিল? ৫,০০০ টাকা। একদিন প্রতিদিন সিনেমাটি পরিচালক হলেন মৃণাল সেন। এলিয়টের the wasteland কবিতায় কবির কোন ধারণা প্রকাশ পেয়েছে? ভারতীয় সাহিত্য দর্শন। ল্যাংস্টন হিউজের ১৯২৬ খ্রিস্টাব্দে প্রকাশিত কাব্যগ্রন্থের নাম হল the Weary Blues. 100 Years of Solitude মার্কসের কোন জাতীয় গ্রন্থ? উপন্যাস। গোদান উপন্যাসটির রচয়িতা হলেন মুন্সী প্রেমচাঁদ। কবি ভানুভক্ত রামায়ণ মহাকাব্যকে কোন ভাষায় অনুবাদ করেন? নেপালি ভাষা। কৃষ্ণদাস কবিরাজের শ্রী শ্রী চৈতন্য চরিতামৃত গ্রন্থের আদি লীলায় কটি পরিচ্ছেদ রয়েছে? ১৭টি। ১৯৩৩ খ্রিস্টাব্দে দেশ পত্রিকা কার সম্পাদনায় প্রথম প্রকাশিত হয়? সত্যেন্দ্রনাথ মজুমদার। ন্যাশনাল থিয়েটারের জেনারেল মাস্টার হিসেবে কে পরিচিত ছিলেন? অর্ধেন্দু শেখর মুস্তাফি। সমর সেনের উর্বশী কবিতায় কোন পাশ্চাত্য কবির ভাব সামীপ্য আছে? শার্ল বোদলেয়ার। উৎ যুক্ত স্থাপন, এটা কোনটা হবে? সন্ধিবদ্ধ পদটি হবে উত্থাপন। নিম্নোক্ত কোন শব্দটি প্রেরণার্থক ধাতু? গাওয়া ধাতু। নিম্নোক্ত কোন শব্দটি ইতালীয় ভাষা থেকে বাংলা শব্দভাণ্ডারে অন্তর্ভুক্ত হয়েছে? গেজেট। আসিয়া থেকে এসে, এখানে শব্দার্থ পরিবর্তনে কোন রীতি লক্ষিত হয়েছে? অভিশ্রুতি। ওকারের অকার প্রবণতা বাংলার কোন উপভাষায় ব্যাপকভাবে লক্ষ্য করা যায়? ঝাড়খণ্ডী উপভাষা। স্পর্শধ্বনি ও উষ্ণধ্বনির যৌগিক রূপ হল ঘৃষ্টধ্বনি। কুটিল লিপির উদ্ভব কোন লিপি থেকে? সিদ্ধমাতৃকা লিপি থেকে। লিঙ্গুইস্টিক সার্ভে অফ ইন্ডিয়া গ্রন্থটির রচয়িতা কে? George Abraham Grierson. Bhudev মুখোপাধ্যায়ের পুরাবৃত্তসার প্রবন্ধটি কোন রীতিতে রচিত? ঐতিহাসিক প্রবন্ধ। চরিত্রের অন্তর্মানস, বিচিত্র মনের গতিবিধি ও কাহিনীর প্রথাবদ্ধ ছক ভেঙে অন্তর্ময় পরিবেশ নির্মাণ ঘটে যে আখ্যানে, তাকে বলা হয় মনস্তাত্ত্বিক উপন্যাস। ডায়োনিসাস দেবতার সম্মানে আয়োজিত নৃত্যগীত হল ডিথিরাম্ব।
তারপরে হচ্ছে A Picture in Prose of Certain Extent উপন্যাস প্রসঙ্গে এই মন্তব্যটি কার? E M Forster. Absurd ধারণা প্রকাশ এসেছে যে গ্রন্থ থেকে? The Myth of Sisyphus. Local colour শব্দটি কোন শ্রেণীর উপন্যাসের সঙ্গে জড়িত? আঞ্চলিক উপন্যাস। গীতের যে উদ্দেশ্য, যে কাব্যের সেই উদ্দেশ্য তাহাই গীতিকাব্য। গীতিকাব্য সম্পর্কে মন্তব্যটি কার? Bankimchandra Chattopadhyay. A short story is a brief work of prose fiction ছোট গল্প সম্পর্কে এই মন্তব্যটি কার? M H Abraham. স্ফুলিঙ্গ সমাদ্দার নামে যিনি গদ্য চর্চা করতেন তার নাম হলো Shakti Chattopadhyay. BBC British broadcasting হলো একটি মুন্ডমাল শব্দ। রোমান কবি ওভিদের হিরোইডসের প্রভাব লক্ষ্য করা যায় যে গ্রন্থে? বীরাঙ্গনা কাব্য। শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের আবিষ্কার ও প্রকাশকাল হল 1909 খ্রিস্টাব্দ ও 1916 খ্রিস্টাব্দ। প্রত্যয় নিষ্পন্ন ঠিক শব্দটি হল ভুজযুক্ত অন, ভোজন। রসুল বিজয় কাব্যের কবির নাম হল শেখ চান্দ। বৃহৎবঙ্গ গ্রন্থের লেখক হলেন দীনেশচন্দ্র সেন। অলীক মানুষ উপন্যাসের লেখক যিনি সাহিত্য একাডেমি পুরস্কার পান সৈয়দ মুস্তফা সিরাজ। ভারতে প্রদর্শিত প্রথম সবাক চলচ্চিত্র হল মেলোডি অব লাভ। আইডিওলেক্ট হল একটি ব্যক্তি ভাষা। মার্চেন্ট অব ভেনিস অবলম্বনে লিখিত নাটক হল ভানুমতী চিত্তবিলাস। ঋত্বিক ঘটক পরিচালিত চলচ্চিত্র যেটি নয়, গঙ্গা। সঘোষ ব্যঞ্জনধ্বনি হল ঘ এবং দ। তামিল, তেলেগু ইত্যাদি ভাষাগুলি ড্যাশ ভাষাবংশের অন্তর্গত, দ্রাবিড় ভাষাবংশে। মালাধর বসুকে গুণরাজ খান উপাধিতে ভূষিত করেন রুকনউদ্দিন বারবক শাহ। সঘনে চিকুর পড়ে ব্যঙ্গ তর্কা বাজ, এখানে চিকুর শব্দে বোঝানো হয়েছে বিদ্যুৎকে। গায়ে হলুদ শব্দের সমাসের নাম হল অলুক তৎপুরুষ। আইয়াপ্পা পানিকর কোন ভাষার কবি ছিলেন? মালয়ালম। ধর্ম থেকে ধাম কী ধরনের ধ্বনি পরিবর্তন ঘটেছে? ক্ষতিপূরক দীর্ঘীভবন। The Old Man Old the Sea গ্রন্থের লেখক জন্মেছিলেন মার্কিন যুক্তরাষ্ট্রে। ভাত শব্দের আদি অর্থ ছিল যে কোনো খাদ্যদ্রব্য। উর্দুতে পহেলি শব্দটি এসেছে প্রহেলিকা থেকে। উত্তম পুরুষের এক বচনের বিভক্তি হল শূন্য বিভক্তি। ওইটি তো আমি রে, যন্ত্রণাটাই আমি। এখানে আমি বলতে কাকে বোঝানো হয়েছে? পনির কোচ অর্থাৎ ক্ষিতীশ। চোখ কোর্ট চালু আছে নাটকটির রচনাকার হলেন বিজয় টেন্ডুলকর। কোনি দাদার নাম কমল পাল। আলকাতরা এবং সরকার শব্দ যে ভাষা থেকে এসেছে? পর্তুগিজ ও ফার্সি। উড়িল মেঘ সঘনে চিকুর, চিকুর শব্দের অর্থ হলো বিদ্যুৎ।
দোহা পানে চেয়ে আছে, এখানে বোঝানো হয়েছে দুইখানি গ্রাম। অসুখে একজন কথকের চূর্ণ হয়ে যাওয়া বাড়িতে যে গাছটি ছিল গোলাপি গাছ। পেনের আঘাতে মৃত্যু হয় যে সাহিত্যিকের ত্রৈলোক্যনাথ। পুরীর জগন্নাথ মন্দিরের ভোগের নিদর্শন দ্বাদশ শতকের। স্বর্ণপর্ণী প্রকাশিত হয় 1397 বঙ্গাব্দে। ধৈর রচিত বই পবনদূত। রূপনারায়ণের কূলে রচিত হয়েছে শান্তিনিকেতনে। নৃতাত্ত্বিকদের মতে ভারতীয় জনসমূহের প্রথম স্তর হল নিগ্রোবটু। মোপাসা একজন ফরাসি সাহিত্যিক। টি.এস. এলিয়ট হলেন নগর জীবনের কবি। তেতো কার সাহিত্যিক ছদ্মনাম? গোর্কি। গোপীনাথ মহান্তির প্রথম উপন্যাস হল মনগহিরার চাষা। সুনীতিকুমার চট্টোপাধ্যায় রচিত ODBL এর সম্পূর্ণ নাম কি? Origin and Development of the Bengali Language. নিম্ন কেন্দ্রীয় স্বরধ্বনি হল আ। তোমার হাতটা আমাকে দেখাও তো কি জাতীয় বাক্য? অনুজ্ঞাসূচক বাক্য। পাদপ্রদীপ কোন শ্রেণীর শব্দ? অনুবাদমূলক নবগঠিত। খাতুন শব্দটি হল একটি তুর্কি শব্দ। উদ্যত শব্দের সন্ধি বিচ্ছেদ করলে হয় উৎ যুক্ত যত। ক্রিয়াপদের অর্থের প্রাধান্য কোন বাচ্যে? ভাববাচ্যে। অদৃষ্টের লেখন খণ্ডা বেঁকে রেখাঙ্কিত শব্দটি হল ক্রিয়াবাচক বিশেষ্য। মহাকাব্যের সর্বনিম্ন ও সর্বোচ্চ সর্গসংখ্যা হল 9 ও 30। ট্র্যাজেডি নাটকের উদ্ভব প্রাচীন গ্রিসে। বঙ্কিমচন্দ্রের কমলাকান্তের দপ্তর কোন শ্রেণীর প্রবন্ধ? ব্যক্তিনিষ্ঠ প্রবন্ধ। ইংরেজিতে প্রথম ব্যক্তিগত বা সন্ময়ধর্মী প্রবন্ধ লেখেন চার্লস ল্যাম্ব। ট্র্যাজেডির নায়ক হবেন অতিশয় ভালো বা অতিশয় মন্দ নয়। ওডিপাস নাটকটি হল গ্রিক ট্র্যাজেডি। আজিমুন্নেসার বোনের নাম কি? শুকুর বানু। টাস্কানির বৃদ্ধ ডিউক মারা গেলেন 1609 সালে। এই আমি SLST এবং মাদ্রাসা স্কুলের একাদশ দ্বাদশ শ্রেণীর দুটো সেট আমি আলোচনা করলাম। এরপর থেকে আমি মক টেস্ট একটা প্রত্যেকটা ভিডিওতে অন্তত 5টা থেকে 10টা মতন মক টেস্ট আলোচনা করব। তাই যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে প্রত্যেক দিন আমি 10টা করে মক টেস্ট এর ভিডিও পোস্ট করব আমার এই চ্যানেলে। ধন্যবাদ।